ইফতার মাহফিল নিয়ে আওয়ামী লীগকে কঠিন প্রশ্ন ছুড়ে দিল বিএনপি এবং বিএনপির অবস্থান ক্লিয়ার। দর্শক, সাম্প্রতিক বাংলাদেশে ইফতার মাহফিল নিয়ে যে কাণ্ড চলছে সেটা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক তাৎপর্য রয়েছে। যদিও সাধারণ শিক্ষার্থীরা এর প্রতিবাদ করছে, তারা মার খাচ্ছে, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো সেই অর্থে সোচ্চার হচ্ছে না। আওয়ামী লীগ তো এটাকে রাজনৈতিকভাবে নিয়েছে, তারা তো রাজনৈতিকভাবে নির্দেশনা দিচ্ছে, রাজনৈতিকভাবেই পেটাচ্ছে। কিন্তু বিএনপি মুখ খুলল, বিএনপির অবস্থানটা তাৎপর্যপূর্ণ। দর্শক, মনে রাখতে হবে, বাংলাদেশের যে কোনো আগ্রাসন, যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি সেই ষড়যন্ত্র প্রতিহত করতে চান আপনারা, তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসেবে বা আওয়ামী লীগের ষড়যন্ত্র প্রতিহত করতে হলে সেখানে বিএনপিকে লাগবে, জামাত ইসলামীকে লাগবে। তারপরে যদি তাদেরকে সামনে রেখে সাধারণ জনগণ তাদের পেছনে থাকতে পারে তাহলে তার সমাধান হবে, না হলে টেকসই কোনো সমাধান হবে না। তো এক্ষেত্রে বিএনপির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রুহুল কবির রিজভী একটা সংবাদ সম্মেলনে আওয়ামী লীগকে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছেন। দর্শক, এটা আপনাদেরকে জানাতে চাই, এর তাৎপর্য বিশ্লেষণ করতে চাই। রুহুল কবির রিজভী বিএনপির পক্ষ থেকে যেটা বলছেন, বিশ্ববিদ্যালয় সভা ও সব ধরনের অনুষ্ঠান বিদ্যমান রয়েছে। এসব অনুষ্ঠান ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সাহেবদের সাড়ম্বর উপস্থিতি দেখা যাচ্ছে, অথচ ইফতার মাহফিলে নিষেধাজ্ঞা ও হামলা, এটা কি গভীর চক্রান্তের অংশ? মুসলমানদের কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে ওবায়দুল কাদের সাহেবদের গা জ্বালা করার অর্থ কি? আওয়ামী লীগ তাদের স্বার্থে কখনো ইসলামকে ব্যবহার করে, আবার কখনো ছুঁড়ে ফেলে দেয়। দেশবাসী ভোট, পার্লামেন্ট হারিয়েছে, গণতন্ত্র, আইনের শাসন হারিয়েছে, শেষমেশ দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের নিজস্ব সংস্কৃতি ও মূল্যবোধ হারাতে বসেছে। কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছেন, চমৎকার অবস্থান। তো এখানে এগুলো ভারতের পরামর্শে করছে, এই কথা যদি বিএনপি সাহস করে বলতে পারতো আরও ভালো হতো। কিন্তু মির্জা ফখরুল, আমির খসরুরা কারাগার থেকে ছাড়া পাওয়ার পর রুহুল কবির রিজভীর মুখ থেকেও ভারতের নাম আমরা তেমন দেখছি না, কিন্তু এর আগে থেকেই ভারতের কথা বলতেন। তা ভারতের কথা বলুক আর না বলুক, আওয়ামী লীগের এই ইফতার মাহফিল নিয়ে অবস্থানের বিরুদ্ধে বিএনপি কঠিন বার্তা দিতে সক্ষম হয়েছে এবং এটা ষড়যন্ত্রের অংশ হিসেবেই, চক্রান্তের অংশ হিসেবে দেখছে। এটা নিছক কোনো বিচ্ছিন্ন ঘটনা কিংবা কৃচ্ছতা সাধন অর্থনীতির জন্যে, এটা বিএনপি এরকম দেখছে না, বিএনপি এটাকে চক্রান্ত হিসাবে দেখছে। এবং যেটা গুরুত্বপূর্ণ মনে করি দর্শক, যে এভাবে যদি চলতে থাকে, যদি রুখে দাঁড়ানো না যায়, গণতন্ত্র পুনরুদ্ধার না হয়, তাহলে ইফতার সংস্কৃতি, পরবর্তীতে আজান বা আরও নানান কিছু ওয়াজ মাহফিলের উপরও হাত আসবে, সেরকম একটা আশঙ্কা বিএনপির আছে বলে মনে হচ্ছে এই বক্তব্য থেকে। অতএব বিএনপি ইফতার মাহফিলের পক্ষে। ছাত্রদলও এর নিন্দা জানিয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল করা যাবে না মর্মে যে নিষেধাজ্ঞা সেগুলোর। এবং বিএনপি তো নিজেরা ইফতার মাহফিল আয়োজন প্রত্যেক দিনই করছে। প্রথম দিন ওলামা মাশায়েখদের সম্মেলনে করেছে, সম্মানে করেছে, এরপরে রাজনীতিবিদদের সম্মানে করবে। কিন্তু এই যে গণ ইফতার, বিশ্ববিদ্যালয়গুলো ইফতার, এগুলোতে শুধু বিএনপি কথা বললে হবে না, বিএনপিকে গণপরিসরে, জনপরিসরে ব্যাপক মাত্রায় ইফতার মাহফিল আয়োজন করে দেখিয়ে দিতে পারে বিএনপি। বিশেষ করে বগুড়া অঞ্চলে তো দেখাতে পারে, তারুণ্যের সমাবেশ বা এরকম অনেক কিছু দেখেছি, এরকম তারুণ্যের ইফতার মাহফিল বিএনপি ইনিশিয়েট করতে পারে। দেশব্যাপী তারুণ্যের ইফতার মাহফিল, মানে তরুণরা আয়োজন করবে, সবাই অংশগ্রহণ করবে এবং কালচার হিসাবে ভিন্ন ধর্মের লোকজনও চাইলে অংশগ্রহণ করতে পারে, তারাও দেখতে পারে। যেমন ওলামা মাশায়েখদের সম্মেলনে বিএনপির যে প্রথম দিন ইফতার মাহফিল, সেখানে আমরা দেখেছি গয়েশ্বরচন্দ্র রায় একেবারে প্রথম সারিতে বসেছেন এবং তার টুপি দেখে মনে হয় যেন তিনি আসলে কোন ধর্মের বোঝা যায় না। যাই হোক, প্রত্যেকের ধর্ম প্রত্যেকে পালন করবে, কিন্তু ইফতারে কালচার হিসাবে অন্য ধর্মের লোকজনকেও বিএনপি ইনভাইট করতে পারে। তো বিএনপিকে শুধু কথা বললেই হবে না, মাঠে নামতে হবে, আরও কার্যকর ভূমিকা পালন করতে হবে ইফতারের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের প্রতিবাদে। দর্শক, নানান বিষয়ে আজকের সংবাদ সম্মেলনে বিএনপি কথা বলেছে, যদিও ইফতার মাহফিল সংক্রান্ত এই বিষয়টা আমার কাছে দৃষ্টিগোচর হয়েছে ইম্পর্টেন্ট হিসাবে। 7 জানুয়ারির ডামি নির্বাচনের পর ডামি সরকার নতুন দুর্বিসন্ধিতে লিপ্ত রয়েছে, আবারও তারা টার্গেট করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে নানান প্রপাগান্ডা, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা বিএনপির আজকের সংবাদ সম্মেলনের অন্যতম উদ্দেশ্য ছিল। দেশনায়ক তারেক রহমান জিয়া পরিবারকে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা বা কবজায় নিয়ে মিথ্যা অপপ্রচারের গোলক ধাঁধায় শুরু করেছে বানোয়াট প্রপাগান্ডা। জনাব তারেক রহমানের সফল নেতৃত্বের যে তরঙ্গ সারা দেশব্যাপী গণতন্ত্রকামী মানুষকে আন্দোলিত করেছে, সেটা শেখ হাসিনা কোনোভাবেই সহ্য করতে পারছে না। অপপ্রচার আর মিথ্যা পুরনো কাসুন্দি ব্যবহার করেছে নিরন্তরভাবে। নিজ দলের লুটপাট, সম্পদ পাচার, দখল, রাতারাতি কোটিপতি হওয়া আওয়ামী লীগ নেতাদের যে গল্প, সে আলিফ লায়লার গল্পকে হার মানাচ্ছে, সেটি শেখ হাসিনা পরিকল্পিতভাবে এড়িয়ে যান। এই রমজানে ক্ষুধার্ত ক্ষুব্ধ মানুষের হাহাকারের এসেও বার্তা শেখ হাসিনা কি শুনতে পান? নিমজ্জমান মানুষের অনুচ্চারিত যন্ত্রণাকে পাত্তা দেয় না ডামি সরকার। যাই হোক, ওই তারেক রহমানের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালায় সেগুলোর জবাব দিয়েছেন। তো এখানে একটা বিষয় তো দিবালোকের স্পষ্ট যে আসলে তারেক রহমানকে আওয়ামী লীগ ভয় পায়, এই জন্য তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরাতে বলছে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের ইত্যাদি ইত্যাদি, যে তারেক রহমানের কারণেই নাকি বিএনপি বিচ্ছিন্ন। তো বোঝা যায় আওয়ামী লীগ যাকে সবচেয়ে সরাতে বলে সেই হকের উপর আছে। অতএব দর্শক, তারেক রহমানের নৈতিক বিজয় এবং ইফতার মাহফিল নিয়ে বিএনপির চমৎকার অবস্থান, এটা জাতিকে জানিয়ে দেওয়া দরকার। বিএনপিকে মাঠে নেমে ইফতার বিপ্লবে ভূমিকা পালন করা দরকার এবং ছাত্রলীগের যে হামলা, এগুলোর বিরুদ্ধে ছাত্রদলকে রুখে দাঁড়াতে হবে, শুধু প্রতিবাদ করলে হবে না।